হয়েছেন বারবার বন্ধু হয়েছেন অনেক সময় ছোটবেলা আমরা বুঝতেই পারতাম না যিনি কোথায় কেন নাকে বন্দি করা হয়েছে ভাষা আন্দোলনের সময় যখন ওনাকে বন্দি করা হলো তখন আমার ছোট ভাইটা খুবই ছোট আমাদের সঙ্গে যখন দেখা হলো ও তখন জানি না বাবাকে কিভাবে চিনবে আমি যখন আব্বা আব্বা করে আব্বার করে ঝাঁপিয়ে পড়ছি সে সময় সে আমাকে জিজ্ঞেস করে হাসপা তোমার আম্মাকে কি আমি একটু অল্প ডাকতে পারি এই আমাদের জীবন এভাবেই বারবার তিনি গ্রেপ্তার হয়েছেন এদেশের মানুষের জন্য সাধারণ হয়েছে নিজের জীবনটাকে একবার বিলিয়ে দিয়েছেন মানুষের কল্যাণে আমার মনে আছে ছয় দফা পর তাকে যখন বন্দি করে নেওয়া যে ছয় ছিল বাংলার মানুষের স্বাধীনতার কথা যে কারণে তাকে উনিশশো ছেষট্টি সালে গ্রেফতার করে নেওয়া হয় এরপর আটষট্টি সালে এই ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকেই ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় আঠারোই জানুয়ারি আমরা গিয়েছিলাম জেলকে ডাবার সঙ্গে দেখা করতে কয়েক ঘন্টা বসে থেকে দেখা পাইনি কোথায় আছে কি আছে কেমন আছে কিচ্ছু আমরা জানি না আমরা জানতে পারলাম প্রায় ছ মাস পর যখন ওনার মধ্যে রাষ্ট্রদূত মামলা দেওয়া হলো আর সেই মামলার উদ্দেশ্য ছিল ওনাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে যেন আর কোনোদিন বাংলার মানুষের কথা বলে না পারেন অদিউ লক্ষ কণ্ঠে ধরি ওঠে জেলের তারা ভাঙব শেখ মুজিবকে আনব